হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ এখন আমরা আছি লন্ডন টাওয়ার ব্রিজের একদমই পাশে। আসুন আজ আমার সঙ্গে সবাই মিলে টাওয়ার ব্রিজ ঘুরে আসি। এই যে এখন যেটা দেখছেন এটা হলো সানডায়াল ঘড়ি। এটা উনিশশো নব্বই সালে বানানো হয়েছিল। এর উচ্চতা থ্রি পয়েন্ট সেভেন মিটার। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এই ঘড়িতে আমরা যে ঘড়িটা দেখি সেই ঘড়ির টাইমের থেকে ষোলো মিনিট এগিয়ে থাকে, আর না হলে ষোলো মিনিট পিছিয়ে থাকে। আর এই ঘড়িটি সময় বলার পাশাপাশি লন্ডনের হিস্ট্রিও বহন করে। আর ওই যে দেখছেন লম্বা বিল্ডিংটা, ওটা হলো the shard. এটার উপর থেকে পুরো লন্ডন শহর দেখা যায়। চলুন আমরা একটু এগিয়ে যাই। আর এই যে সামনে যে বড় বিল্ডিংটা দেখছেন, এটা হলো টাওয়ার অফ লন্ডন। এই বিল্ডিং তৈরি হয়েছিল হাজার আটাত্তর সালে। আর হ্যাঁ, এটা হলো ইংল্যান্ডের সবচেয়ে সিকিওর ক্যাসেল। এখানে সব রাজকীয় জুয়েলারি রাখা হয়। রাজরাজাদের জুয়েলারি বলে কথা, সেটা কি একটুখানি বলুন, কত জুয়েলারি হবে, সেটাকে সংরক্ষণ করে রাখা হয় সুরক্ষিতভাবে। দেখুন আকাশে একটি প্লেন কিভাবে উড়ে চলেছে, সাথে একটি পাখিও আছে। ছোটবেলায় আমরা আকাশে প্লেন দেখলেই বলতাম, এই প্লেন আমাদের নিয়ে চলো। আজ আদ্রু একই জিনিস করলো, এই প্লেন আমাদের নিয়ে চলো। ছোটবেলার দিনগুলো ওদের দেখে যেন আরো বেশি তরতাজা হয়ে ওঠে। কি সুন্দর লাগছে চারিদিকটা, ক্যাসেলটার চারিদিক কিভাবে ঘিরে রাখা হয়েছে।
চলো। আমরা সাধারণত যেটা ছোটবেলা থেকেই পড়ে এসেছি যে সারা বিশ্ব জুড়ে ইতিহাস তৈরি করেছে এই ব্রিটিশরা, তাদেরকে ছাড়া ইতিহাসের প্রত্যেকটা পাতা যেন অসম্পূর্ণ। প্রত্যেকটা পাতাই রয়েছে তাদের নিদর্শন, তাদের কার্যকলাপ। চলুন আমরা সামনে এগিয়ে যাই। এই হচ্ছে মেইন গেট, এই মেইন গেট দিয়েই আমরা টাওয়ার ব্রিজের দিকে যাব। চলুন। চলুন আমরা সামনে এগিয়ে যাই। এই সেই টাওয়ার ব্রিজ যাকে আমরা সিনেমায় টিভিতে অনেক দেখেছি, কিন্তু সামনে দেখার আনন্দটাই আলাদা। টাওয়ার ব্রিজে এই নিয়ে আমি থার্ড টাইম এলাম, তবে যতবারই এখানে আসি না কেন ভীষণ ভালো লাগে। সিনেমাতে যেরকম দেখেছি একদমই সেরকম, এত ভালো লাগে। পর্দাতে যেরকম সুন্দর, বাস্তবেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। এই সেই টেমস নদী, আর ওই যে দেখছেন ওখানটা দিয়ে বোট ছাড়ে। বোটে উঠতে হলে এপাশ দিয়ে টিকিট কেটে তারপরে যেতে হয়। আজ আমাদের একটু দেরি হয়ে গেল, তাই বোটে ওঠার হলো না। আগে একবার উঠেছি, বেশ ভালো লেগেছিল। ওই যে দূর থেকে আপনাদের বিল্ডিংটা দেখিয়েছিলাম না, the shirt, সেটাকে সামনে থেকে এই যে দেখুন, খুব সুন্দর। এর উপরে নাকি ওঠা যায়, আর উপর থেকে লন্ডন শহরটাকে পুরো দেখা যায়। আমি ফটো তুলতে ভীষণ ভালোবাসি। এখানে এসেছি আর কিছু ফটো তুলবো না সেটা কি হয়, তাই কিছু ফটো তুলে নিলাম।
মেইন গেট দিয়ে ঢুকেই বাঁদিকে ক্যাসেলের একটি পার্ট, এখানে এর হিস্ট্রি দেয়া আছে, চলুন দেখে আসি। এই যে এখানটায় দেখুন অনেকগুলো ল্যাঙ্গুয়েজ দেয়া আছে। জানেন, এখানে এসে যে জিনিসটা দেখে আমি ভীষণ অবাক হয়ে গেছি তা হলো বাংলা ভাষায় লেখা। এই যে দেখুন, নিজের দেশের মানুষ, নিজের দেশের ভাষা, এগুলো যখন বাইরে দেখি না তখন খুব ভালো লাগে যে আমিও বাঙালি, উনিও বাঙালি। বাঙালি দেখতে যে এত ভালো লাগে সেটা বিদেশে না আসলে বুঝতে পারতাম না। ঠিক তেমনি বাংলা ভাষাও যখন এখানে লেখা দেখি না তখন এতটা ভালো লাগে সে ভাষায় প্রকাশ করার না। এই যে এখানেও বাংলাতে লেখা, বাহ! সব জায়গায় যদি এভাবে বাংলাতে বুঝিয়ে দেয় কতটা ভালো লাগে, তাই না? ভীষণ ভালো লাগে। অনেকগুলো ভাষা রয়েছে এখানটায়। এখানে অবাক হচ্ছি, বাংলা ভাষা রয়েছে, কোথাও হিন্দি কিন্তু নেই। যাক, বাংলার স্থান পেয়েছে এখানে, এটাই আমাদের সৌভাগ্য, তাই না? এখানে বলেছে যে রাজা জর্জ ফাইভ লন্ডনে বাচ্চাদের জন্য একটি বিচ তৈরি করতে চেয়েছিলেন নাইনটিন থার্টি ফোরে, কিন্তু জলের লেভেলটা এতটাই বেড়ে যায় নাইনটিন সেভেন্টি ওয়ানে সেটা বন্ধ করতে বাধ্য হন। এই হচ্ছে সেই টেমস নদী, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে ক্লিনেস্ট সিটি রিভার। চলুন এবার সামনে এগিয়ে যাই। আস্তে আস্তে লাইটগুলো জ্বলে উঠছে, সন্ধে হয়ে আসছে তো। আমি এর আগে দুবার এসেছি দিনের বেলাতে, তা লাইট আর দেখা হয়নি। এবার ভাবছি সন্ধে সন্ধে হয়ে আসছে, তাই লাইটিংটা দেখেই যাব। অনেক দিন ধরে এই লাইটিং দেখার ইচ্ছে ছিল। এই যে এটা হলো ইস্ট গেট। বহু শতাব্দী ধরে টাওয়ার অফ লন্ডনের অর্ডিন্যান্স অফিস সামরিক সরঞ্জাম সংরক্ষণ করত আর সেগুলো রপ্তানিও করত। টাওয়ারে যে অস্ত্রশস্ত্র উৎপাদন করত তার পরীক্ষা নিরীক্ষা কর্মীরা সেখানটাতেই করত, এমনটাই বলা আছে এখানে। চলুন, লাইট একটু একটু করে জ্বলছে। যত অন্ধকার ঘনিয়ে আসবে আর লাইটের আলোটা ততটাই প্রখর হবে, আর তখন কিন্তু দেখতে অসাধারণ লাগবে। এই টাওয়ার সেতুর নাম হলো চলমান ঝুলন্ত সেতু, যা আঠেরোশো ছিয়াশি থেকে আঠেরোশো চুরানব্বই সালে নির্মাণ করা হয়। তিরিশে জুন এই সেতু উদ্বোধন করা হয় আঠেরোশো চুরানব্বই সালে। এই সেতুটি টাওয়ার অফ লন্ডনের কাছে টেমস নদীর ওপরে অবস্থিত। এটা অবশ্য আমরা ছোটবেলায় পড়েছি হিস্ট্রিতে।
এই সেই বাস যেগুলো লন্ডনের সৌন্দর্যতা দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। এটি ঝুলন্ত সেতু নামেও পরিচিত। এর মোট দৈর্ঘ্য আটশো এক ফুট আর উচ্চতা হলো দুশো তেরো ফুট। এর কাঠামো আসলে এগারো হাজার টন ইস্পাত, কংক্রিট, গ্রানাইট, পোল্যান্ড পাথর এবং একত্রিশ মিলিয়ন ইট দিয়ে তৈরি। এমনটি বলা হয় যে ব্রিজ হাউস এস্টেটস কর্তৃক রক্ষণাবেক্ষণকৃত ও মালিকানাধীন পাঁচটি সেতুর মধ্যে এই টাওয়ার সেতু একটি। এই হলো সেই টাওয়ার ব্রিজ, যে ব্রিজের ডিজাইন ফাইনাল করার আগে নাকি পঞ্চাশটা ডিজাইন বানানো হয়। ভাবা যায়, পঞ্চাশটা ডিজাইন বানানোর পরে এই ডিজাইনকে ফাইনাল করা হয়। এটা হলো একান্নতম ডিজাইন। এই ব্রিজ বানাতে গিয়ে দশজনের মৃত্যু ঘটেছিল। এটা ছিল খুবই দুঃখজনক। এই ব্রিজের আর একটা ঘটনা শুনুন। নর্থ টাওয়ারের নিচে নাকি একটা চেম্বারের মতো আছে, সেটার নাম ছিল ডেড ম্যানস হোল। সেটা কেন বানানো হয়েছিল জানেন? নদীতে যেসব মৃতদেহ ভেসে আসতো তাদেরকে ওখানে রাখা হতো, আর পরে তাদের বাড়ির লোকজন এসে নিয়ে যেত। এই পৃথিবীতে কত অজানা তথ্য রয়েছে যা আমাদের জানা নেই। এরকম অনেক ঘটনাই আছে আমাদের অজানা।
Helicopter! Please help us! Helicopter! Help us! Help us! Thank you.
ব্রিজটিকে এত ভালো লাগছে দেখতে এখান থেকে। ব্রিজের গায়ে রয়েছে তিনটি কালার, হোয়াইট, স্কাই ব্লু আর ব্রাউন। এই ব্রিজের উপর দিয়ে যতবারই হাঁটছি আর একটা কথা ভীষণ মনে হচ্ছে যে কত দেশের মানুষ যে হাঁটছেন এই ব্রিজের উপর দিয়ে। ঐতিহাসিক সেই ব্রিজের উপরে আজ আমরাও আছি।
স্টেডিয়াম দেখবো।
ওকে, না চলো, let's go.
কালকে চলো।
ম্যানচেস্টার,
হ্যাঁ, তোমাদের ফ্লাইট, তোমাদের ট্রেনও আছে।
ম্যানচেস্টার যাবো। আচ্ছা কালকে যাবি?
এই যে জয়েন্টটা দেখছেন, এখান থেকেই টাওয়ার ব্রিজ খুলে যায়। জানেন, এই ব্রিজ খোলা নিয়েও এক ঘটনা রয়েছে। সে এক ভয়ঙ্কর ঘটনা। সেটা হলো তিরিশে ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে ওয়াচম্যান ব্রিজ খোলার সময় ট্রাফিক স্টপ করতে ভুলে গিয়েছিলেন। আর তখন অ্যালবার্ট গান্টার নামে এক বাস ড্রাইভার বাস চালিয়ে খোলা ব্রিজের উপরে উঠে যায়। বাস ড্রাইভার বাসটাকে ব্যাক না করে সে ওপারে চলে যায়। তাতে ড্রাইভারের পা ভেঙে যায়, কিন্তু সে প্রাণে বেঁচে যায়। চলুন আমরা এবার এমন একটা জায়গায় যাব যেখানটা আমরা বাংলা সিনেমাতে দেখেছি, আমাদের খুব জনপ্রিয় নায়ক জিৎ এবং কোয়েল। চলুন, এই যে সেই জায়গা,
এটা
এই যে দেখুন, এই হলো সেই জায়গা যেখানে জিৎ আর কোয়েলের শেষ থেকে শুরু শুটিং হয়েছিল। আচ্ছা, আজ যদি এরকম হতো যেখানে কোনো শুটিং চলছে, আমরা এসছি, সেরকম হলে কতটা না ভালো লাগতো। আরও হয়তো আসলে কোনো না কোনো একবার শুটিং মিলতেও পারে ভাগ্যে। দেখা যাক, অবশ্য আপনারাও সঙ্গে থাকবেন। এই জায়গাটাতেই জিৎ আর কোয়েল বসেছিল, তাই একটু বসেও নিলাম। চলুন এবার অন্যদিকে যাই। এবারে দেখুন লাইটগুলো জ্বালাতে কতটা ভালো লাগছে।
রাতে।
এদিকে দেখুন রাজার মুকুট আর চেয়ার বানিয়ে রেখেছে। এটা আমরা আগে দুবার এসেছি, তখন দেখিনি। এটা মনে হয় নতুন করেছে, এটা টেম্পোরারি যদিও। এই যে রাতের আলোতে শহরটা দেখুন কত সুন্দর লাগছে। মনে হয় সারা রাত ধরে দেখে যাই দেখে যাই, এত সুন্দর লাগছে। আমরা এখন সেই ইতিহাসে পড়া টেমস নদীর পাড়ে দাঁড়িয়ে রাতের সৌন্দর্য দেখছি। সত্যি এক অদ্ভুত আনন্দ, বলে বোঝানো যায় না। এত সুন্দর লাগছে, মনে হয় চোখ দুটো জুড়িয়ে গেল। এই সৌন্দর্য সত্যি অসাধারণ, খানিকটা স্বপ্নের মতোই লাগছে। টিভির পর্দায় দেখা, সিনেমায় দেখা সেই দৃশ্যগুলো আজ চোখের সামনে এত সুন্দর লাগছে সে বলে বোঝাবার নয়। এক কথায় অসাধারণ এই দৃশ্য। চোখ জুড়ানো সৌন্দর্য আজ দেখে নিলাম আপনাদের সঙ্গে নিয়ে।
That's a helicopter.
আমার মনে হয় এখানে এলে জানেন বিকেলে আসাটাই ভালো। বিকেলে দিনের আলোতেও দেখা যায়, সন্ধে পর্যন্ত ওয়েট করে রাতের আলোটাও দেখা যায়। আজ খুব ইচ্ছে ছিল রাতের আলোটা দেখব, আপনাদের সঙ্গে নিয়ে রাতের আলো দেখলাম, খুব ভালো লাগলো। আজ তাহলে এখানেই রাখছি, সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। নমস্কার।
কি দেখে? আসো আসো।